আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু হচ্ছে গুলজির কালেকশন নিয়ে আসছি। আর এগুলো কিন্তু হচ্ছে এখানে আটটা কালার আছে, দেখার মতো কালার চার্টের মধ্যে কিন্তু থাকবে প্রতিটা কালার চার্ট। একে একে সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই চমৎকার কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন একদমই ফুল কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু হচ্ছে নেক পোর্শনটা এখানে কিন্তু এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা, অল ওভার কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকছে। আর এটার যে ব্যাকপার্টটা সম্পূর্ণ প্রিন্টে থাকবে। আমি একটা ডিজাইন ইন ডিটেলস দেখাচ্ছি, বাদবাকিগুলো কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দিব। এটা হচ্ছে আপনার হাতা কাপড়, ফুল হাতা কাপড় দেওয়া আছে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, আপনি যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর এটা প্যান্টটা যে একদমই সুপ্রিমা কটন যে প্যান্টের কাপড়টা হয়, এই কাপড়টা কিন্তু ইউজ করা হয়েছে। আর দুপাট্টাগুলো কিন্তু হচ্ছে কাটওয়ার্কের কটনের দুপাট্টা পেয়ে যাবেন। এই যে দেখেন দুপাট্টাগুলো খুবই সুন্দর, দুই সাইডে কিন্তু হচ্ছে এরকম একটা সুন্দর মানে কাটওয়ার্ক করা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দুই পাশে এরকম করে কাজটা থাকবে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার কিন্তু ইমো এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আমরাই যোগাযোগ করে নেব। আর যারা হচ্ছে আপনারা সেট ধরে নেবেন, আট পিসের পুরো বান্ডেলটি নেবেন, তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইসটা রাখা যাবে। এই যে দেখেন এটা কালারগুলো খুবই সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু রয়েছে। প্রত্যেকটা কিন্তু হচ্ছে নেক পোর্শনটা এরকম কিন্তু সুন্দর চমৎকার করে একটা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন। খুবই দারুণভাবে করা আছে এমব্রয়ডারিগুলো, দেখতেই পাচ্ছেন। আর এটার যে দুপাট্টাগুলো দেখেন কত সুন্দর চমৎকার দুপাট্টা হবে। এই হচ্ছে দুপাট্টা, দেখার মতো একটা দুপাট্টা থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো, একে একে সবগুলো দেখাবো, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। তো এটার যে কালারগুলো দেখেন লাইট ডিপ কম্বিনেশন করা আছে। এই যে দেখেন এটার একটা কালার খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক পোর্শনটা কিন্তু এরকম সুন্দর করে এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছেন, খুবই নিখুঁতভাবে করা আছে। এগুলো কিন্তু একদমই সুপ্রিমা যে কটন মেটেরিয়ালস হয়, এই মেটেরিয়ালসের মধ্যে কিন্তু ওয়ার্কগুলো থাকবে। প্রত্যেকটা দুপাট্টা কিন্তু এরকম গর্জিয়াস ওয়ার্ক, দুই পাশে কিন্তু গর্জিয়াস ওয়ার্ক পেয়ে যাবেন। কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি করা, খুবই চমৎকারভাবে কিন্তু করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো এটার যে আরও যে কালারগুলো আছে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর। এটা হচ্ছে একদমই একটা ইয়েলো কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু ইয়েলোটা হবে। দেখেন নেক পোর্শনের ওয়ার্কগুলো দেখেন একবার, চোখ জোড়ানো ওয়ার্ক প্যাটার্নে কিন্তু করা আছে। আর প্রাইসটা থাকছে অনলি সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন বান্ডিল ধরে যদি একসাথে নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর চমৎকার ওয়ার্কটা দেখেন একবার, দেখার মতো ওয়ার্ক কম্বিনেশনে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটার যে আরও যে কালারগুলো আছে দেখেন, চারটা কালার, কালারগুলো কিন্তু প্রত্যেকটা স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর একদমই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে শেডের ভিতর কিন্তু রয়েছে, প্রত্যেকটা ডিজাইন চার্ট চমৎকার। দোপাট্টাগুলো দেখেন, চোখ জোড়ানো দোপাট্টা হবে। দোপাট্টাগুলো এক কথায় মানে কটনের মধ্যে বেস্ট কালেকশন যেটা হয়, এই কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু দোপাট্টাগুলো থাকছে। আর রেঞ্জটা থাকছে সতেরোশো পঞ্চাশ। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলেন। অর্ডার করার প্রসেসটা কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার, দুইটা নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না। আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। যারা হোলসেলে নেবেন বান্ডেল ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে দেখার মতো কালেকশন। খুচরা মূল্যটা থাকছে সতেরোশো পঞ্চাশ। যারা হোলসেলে নেবেন অবশ্যই সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। একদম ভিডিওর লাস্ট পর্যায়ে কিন্তু চলে আসছে। এটা হচ্ছে কিন্তু রয়্যাল ব্লু যে কালারটা হয়, এই কালারের কম্বিনেশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর প্রত্যেকটা দুপাট্টা এরকম স্ট্যান্ডার্ড ওয়ার্কের মধ্যে কিন্তু থাকছে, দেখার মতো খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা দুপাট্টা এরকম দুই সাইডে কাজ থাকছে। তো আমরা একদম ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছি। এটা আজকের ভিডিওর লাস্ট ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, মাস্টার ইয়েলো কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে, দেখার মতো একটা চার্ট। রেঞ্জ কিন্তু সেম, মাত্র সতেরোশো পঞ্চাশ। দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। এই যে দেখেন, খুব তো সুন্দর একটা দোপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। কটনের জগতে বেস্ট কালেকশন আমি এতটুকু বলবো। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো হাতে ধরে পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সব ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।